ধরেন এবার আপনি ধরেন।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চর রোহিতা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের একজন গরিব ও দিনমজুর সিএনজি চালক মুহাম্মদ ফারুক এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। হৃদয় বিদারক এক দুর্ঘটনায় তার একটি পা তিন থেকে চার টুকরো হয়ে গেছে, বুকের হাড় ভেঙে গেছে, অথচ অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না তিনি। ফারুকের বাসা লক্ষ্মীপুর সরকারি বেড়ির পাশে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য হয়ে আজ তিনি পুরো পরিবার সহ নিজেই অসহায়। এই অবস্থায় মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছে লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলামীর একটি অঙ্গ সংগঠন উপজেলা পরিবহন ফেডারেশন। তাদের পক্ষ থেকে অসুস্থ ফারুককে দেখতে যান ফেডারেশনের সভাপতি মোহাম্মদ চান মিয়া, সেক্রেটারি মিলন হুসাইন, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি আলমগীর হোসেন, জনতা বাজার ইউনিটের ভারপ্রাপ্ত সভাপতি বেলাল মাহমুদ এবং Birchattola টিভির রায়পুর প্রতিনিধি ইসমাইল হোসেন সহ বিভিন্ন দায়িত্বশীলরা। পরিদর্শনকালে তারা নগদ অর্থ সহায়তা প্রদান করেন এবং বলেন, আমরা শুধু সংগঠন চালাতে আসিনি, মানুষের পাশে দাঁড়াতে এসেছি। ফারুক একা নয়, আমরা তার পাশে আছি এবং থাকব ইনশাল্লাহ। সমাজের সকল হৃদয়বান মানুষকে আহ্বান জানাই, আপনিও এগিয়ে আসুন। দয়া করে যার যা সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিন। ফারুকের বিকাশ personal number zero one seven six five three eight five three zero one. একটি মানুষের জীবন বাঁচাতে আপনার সামান্য সহযোগিতাও হতে পারে আশীর্বাদ। মানবতার জয় হোক।
আলহামদুলিল্লাহ, শুকরান সে মহান রব্বুল আলামিনের যিনি সর্বাবস্থা আমাদেরকে ভালো রাখছেন। তো আমাদের এই ভাই আজকে অসুস্থ, আসলে আরেকদিন দেখা গেছে আরেকটা ভাই অসুস্থ হইতে পারে। তো এই ভাইয়ের অসুস্থতায় এই ভাইয়ের ফ্যামিলি যতটুকু শোকাহত, আমরাও এই ভাইয়ের এই দুঃখে আমরাও শোকাহত। পাশাপাশি আমাদের যে ভাইরা, আমাদের পরিবহন কল্যাণ ফেডারেশনের যে ভাইরা যে উদ্যোগটা নিয়েছেন আর্থিকভাবে ওনাকে সহযোগিতা করার জন্য এবং যে ওনার শারীরিক যে খোঁজ খবর সবসময় রাখছেন, এই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলাম এই সরোইটা পাঁচ নং ওয়ার্ডের আমার জনতা বাজার ইউনিটের পক্ষ থেকে ওনাদেরকে আমি মোবারকবাদ জানাই। আশা করি শহর বাংলাদেশের সর্বত্র সব জায়গায় এভাবে আমাদের ভাইরা প্রত্যেকে যদি প্রত্যেকের আশেপাশে এভাবে এগিয়ে আসে, তাহলে আমাদের সম্মানিত আমিরে জামাত যে ইনসাফের রাষ্ট্র কায়েমের কথা বলা হয়েছে, ইনশাআল্লাহ অতি শীঘ্রই বাংলার এই জমিনে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে। এজন্য সর্বাত্মক সব জায়গা থেকে সকল ভাইকে এভাবে আমাদের গরিব এবং ভুক্তভোগী অসহায় সকল ভাইদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই। আজকের।